দর্শক আসসালামু আলাইকুম। আজকে আমাদের স্টুডিওতে আরেক একজনকে হাজির করেছি এবং আমি মোহাম্মদ স্বপন আহমেদ, ঘরের টিভি 24-এর পক্ষ থেকে মোহাম্মদ স্বপন আহমেদ, পরিচালক মোহাম্মদ স্বপন আহমেদ, আমি ঘরের টিভি 24-এর পক্ষ থেকে বুঝতে হবে ব্লো। এবং আজকে একজনকে হাজির করেছি যিনি একজন অলরেডি খুব ভালো একটা ছেলে, ঢাকা থেকে আসছে এবং অনেক ব্যস্ততার পরে আমাদের ইন্টারভিউতে যারা আসে সবাই ব্যস্ততায় থাকে। এত কথা না বলি, এবং কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ সুমন মিয়া।
সুমন মিয়া। আপনি ঢাকা থাকেন?
জি, ঢাকা থাকি।
ঢাকা কি করেন?
ঢাকা একটা কোম্পানিতে জব করি।
কোম্পানিতে জব করেন। এখানে কেন আসছেন? আমার এখানে কেন আসছেন?
এখানে আসছি, আপনি আমাকে দাওয়াত করছেন, আমন্ত্রণ করছেন, সেই জন্য আমি আসলাম।
আপনি ইন্টারভিউ দেওয়ার জন্য আসছেন এবং সকল কথা কি আপনাকে প্রশ্ন করা যাবে?
ইন্টারভিউ দেওয়ার জন্য। অবশ্যই করেন, যেটা আমার মনে হবে আমি উত্তর দেব, সেটা আমি উত্তর দেব।
আমি দেব, আর যেটা না মনে আপনি দেবেন না।
দেব না।
আপনি বিয়ে করেছেন?
আলহামদুলিল্লাহ বিয়ে করেছি।
কিছুদিন হয়েছে, 4-5 দিন হয়েছে। প্রেম করেছেন বিয়ের আগে?
বিয়ের আগে ওইটা নাই বলি।
না, না বললেন কেন?
না, আমি আপনাকে বললাম।
আপনার মানে এটা আপনি বলতে চাচ্ছেন না কেন?
না, বলতে চাই না আমি।
কেন কেন বলতে চাচ্ছেন না?
ওইটা আমার পার্সোনাল।
পারছেন না, ঠিক আছে। আচ্ছা, এই প্রসঙ্গটা আপনাকে বাদ দিয়ে দিলাম।
ঠিক আছে।
প্রেমের প্রসঙ্গ আসতেই কিছুদিন আগে আমাদের চ্যানেলে আরেকটা ছেলে ইন্টারভিউ দিয়ে গেছিল, সে প্রেমের প্রসঙ্গ নাই বলেছিল, কিন্তু কথা বলতে বলতে যেমন বিভিন্ন কথায় চলে আসে।
হ্যাঁ
শাহরিয়া নাজিম জয়কে আপনি চিনেন? কালাস, ওই যে চ্যানেল I সম্ভবত মানুষ, শাহরিয়া
হ্যাঁ হ্যাঁ, চিনি। সে তো অল্প দিনে মানে ভাইরাল হয়ে গেছে বা জনপ্রিয়তা হয়ে গেছে।
মানে অনেক ভাইরাল হয়েছে। এবং আপনাকে কি মনে হয় যে আমি তার মতো
চেষ্টা করলে মানুষ সবকিছুই করতে পারে।
সবকিছু পারতে পারে? তাহলে আমি চেষ্টা করব তার মতো।
আপনি হ্যাঁ, চেষ্টা, মানুষের কি চেষ্টাটা থাকে।
আচ্ছা, প্রেমের প্রসঙ্গ বাদ, ঢাকায় থাকেন, ঢাকায় জব করেন, কি কোম্পানিতে জব করেন?
RSPL।
আপনি ঢাকা যাবেন কবে?
আল্লাহ যদি বাঁচিয়ে রাখে আগামীকাল চলে যাব।
কালকে শিওর?
শিওর কালকে।
আমি তো শুনছি যে আপনি ঢাকা যেতে চাচ্ছেন না, এটা সত্যি নাকি?
না, এটা ভুল।
বউ
যেহেতু আমার কর্মটা ঢাকা, আমার কর্ম।
এবং বিয়ে করেছেন, বউ নিয়ে যাচ্ছেন না
না, আপাতত সে চিন্তা মাথাতে নেই।
ঢাকা? যদি আপনি বিদেশ চলে যেতেন একটা কথা ছিল, বউ নেওয়ার চিন্তা নাই কেন?
না, আমার না না না, আমি নিতে
আপনি পরিবারের থেকে নিষেধ না আপনি চাচ্ছেন না যে এখন আপনি সেটেল না ঢাকাতে?
সেটেল।
তো সেটেল হলে আপনার মা বাবার জন্য বিয়ে করেছেন নাকি দেশে বউ থাকবে, আপনি বিদেশে থাকবেন, আপনি ঢাকা থাকবেন, এই পরিকল্পনা করেন।
আমার মা বাপ আছে, ভাই আছে। অবশ্যই দুটো। হ্যাঁ, এটাই।
আচ্ছা ঠিক আছে, এই প্রসঙ্গ আর সামনে এগিয়ে না যাই। এবং আপনি ঢাকা থাকেন, পড়াশোনা কতটুকু করেছেন?
মেট্রিক পাস করে আমি ইন্টারে ভর্তি হয়েছিলাম।
কলেজের বারিন্দায় গিয়েছিলেন কখনো?
অবশ্যই গিয়েছিলাম।
রাজনীতি করেন?
না, এসবের মধ্যে নাই।
রাজনীতিতে নাই, রাজনীতি নাই, প্রেমের প্রসঙ্গ নাই, ঢাকা থাকেন, বউ দেশে থাকবে। এবং আপনি পড়াশোনা করেছেন, আপনার কি পড়াশোনা এখন যে চাকরি করেন তার পাশাপাশি অন্য কিছু করার পরিকল্পনা আছে কি না এই চাকরিটাই আপনি কন্টিনিউ করতে চান?
মানুষের স্বপ্ন থাকে একটু থেকে আর একটু বড় হওয়ার, সেই চিন্তা ভাবনাই আছে।
বড় হওয়ার সেই চিন্তা ভাবনা কি আছে আমরা জানতে পারি?
এবং আমি না শুধু, আমার পরিবার, আমার ঘরে টিভি 24-এর পক্ষ থেকে সবাই জান
শোনা, আমি একটা জব করি, সেই জবটাতে আমি চাবো কি এটার থেকে ভালো কিছু যেন হয়, ভালো কিছু যেন হয়, সেটা আমি চেষ্টা করব।
ভালো, মানে উন্নত করার জন্য। এবং এখন ঢাকা গেলে আপনি দেশে আসার পরিকল্পনা কবে? 3 দিন পরেই চট করে চলে আসবেন, যেহেতু দেশে বউ থাকে, না মাসেক পরে পরে আসবেন, না সপ্তাহ পরে পরে আসবেন, না বছর পরে পরে আসবেন?
না না, এটা ওইটা আমার সুযোগ বুঝে বা আমার কোম্পানি দেখে সবকিছু মিলিয়েই আমার ছুটিটা দেখতে হবে।
ছুটিটা দেখতে হবে। আপনি যেখানে জব করেন আপনি একা না আপনার সাথে আরো লোক আছে?
আছে আমার সাথে, একলা তো আর কোম্পানিতে জব করা যায় না, অনেকজনই আছে।
আরো লোক আছে। আপনি টাকাও তুলেন আপনি না?
হ্যাঁ, সবকিছু দায়িত্বে, হিসাব নিকাশ কমপ্লিট, টাকা পয়সার বিষয়।
সবকিছু দায়িত্বে। এবং আপনার মালিকের সম্বন্ধে কিছু বলবেন? মালিক কেমন আপনার? এই তো 10 দিন হয়েছে,
উনির কথা বললে তো বলা শেষ হবে না। অনেক অনেক ভালো মনের মানুষ, কিন্তু একজন মৌলানা সাহেব কিছুদিন আগে হজও করে এসেছে।
উনি খুবই একজন ভালো মানুষ, আমি শুনেছি উনি একজন মৌলানা সাহেব। ও সম্ভবত মনে হয় আপনার মালিককে আমি ঢাকা গিয়েছিলাম, আপনার সাথে দেখা হয়েছিল কামরাঙ্গীরচরে, যিনি আপনাকে ফোন দিয়েছিল উনি আপনার মালিক, সাদা পাঞ্জাবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ উনি।
দর্শক, ওনার মালিককেও আমি দেখে আসছি এবং উনিও খুব ভালো, ওনার মালিকও খুব ভালো, এবং বাকিরাও তো ভালো।
সবাই ভালো আলহামদুলিল্লাহ। মালিকের ভাই আছে অনেক।
আপনি এখানে কি কোম্পানিতে থাকেন না বাসা ভাড়া নিয়ে থাকেন?
আমি একটা বাসা ভাড়া নিয়ে থাকি,
বাসা ভাড়া নিয়ে থাকেন। খাওয়া দাওয়া কি হোটেলে করেন না অন্য কারো?
হোটেলে করি না আপাতত। আমার ভাই আছে, বড় ভাই আছে, ওরা থাকে, তাদের বাসায় খাই।
আপনার বড় ভাই থাকে না?
যদি তারা না থাকে তাহলে হোটেলে খাই।
আচ্ছা, পড়াশোনা যদি করতেন এবং শিক্ষিত যদি আরো হতেন তাহলে আপনি কোন চাকরিটা বেছে নিতেন?
আমার তো অনেক আশা ছিল আমি
বাহিনীর চাকরি।
বাহিনীতে চাকরি করব,
কোন বাহিনী আপনার?
সেনাবাহিনীর চাকরি অনেক আশা ছিল, কিন্তু কিছু কারণে হতে পারি নাই।
ঠিক আছে, আপনি দেখেন আপনার আশা ছিল সেনাবাহিনী চাকরি করার এবং আপনি করেননি, এবং আপনি আপনার একজন ভাইকে আপনি লেখাপড়া করিয়েছেন।
দেশের জন্য কিছু করব।
দর্শক, উনি যতটুকু পড়েছেন এবং উনি অনেকটা ব্যস্ততার পরে সংসারের বারো হয়তো অর্ধেকটা না, আমরা বলবো পুরোপুরিটাই আপনার উপরে পড়েছিল মোটামুটি, এবং উনি কষ্ট করে ওনার একজন ভাইকে লেখাপড়া করিয়েছেন।
মোটামুটি হয়।
আপনার ভাইয়ের প্রসঙ্গে কি কিছু বলতে চান? আপনার ভাই সেনাবাহিনীতে চাকরি হয়েছে, কিছুদিন পরে ট্রেডিং এর উদ্দেশ্যে যাবে, এবং আপনারা বলতে পারেন আমি কি করে জানি, আসলে সে আমার ভাতিজা হয় সম্পর্কে এবং পাশাপাশি বাড়ি, এবং তার ভাইয়ের সম্পর্কে কিছু যদি সে আমাদেরকে বলে।
ধরতে গেলে যখন আমার পড়ালেখাটা
আপনি চাকরি করেন, আপনার ভাইয়ের সেনাবাহিনী চাকরি, এই আপনার অনুভূতিটা কি?
এটাই যেহেতু আমি পড়ালেখা বাদ দিয়ে দিয়েছি, আমার মনে একটাই আশা ছিল, যেহেতু আমরা পড়ালেখা করে কোনো সরকারি চাকরি করতে পারি নাই, কিন্তু আমার অনেক আশা ছিল না, আমার একটা ছোট ভাই আছে, তাকে যেভাবে হোক আমি লেখাপড়া করাবো। অনেক বাধা আসছে, আমার বাবা ওটা বলি নাই, তারা মানে সংসারে আর্থিক অনুযায়ী তারা পড়ালেখাটা করাইতে চাইছিল না, কিন্তু আমার ইচ্ছা না আমার ভাই পড়ালেখা করবে, সে ভালো একটা চাকরি করবে।
সৃষ্টিকর্তা বোধহয় মানে পরিবার থেকে আসলে এমন অনেকেই হয় না, যারা আমি দেখি পাশাপাশি মানুষের নাম না বললাম, বড় ভাই বিয়ে করলেই পরে আর ছোট ভাইকে চিনেন। আর আপনি খুব কষ্ট করে আপনার ভাইকে চাকরি নিয়েছেন, আলহামদুলিল্লাহ আপনার ভাইয়ের চাকরি হয়েছে এবং আপনার ভাই চাকরি করবে, জয়েন করবে, কিছুদিন পরে ট্রেডিং এ যাবে। এই সবগুলা প্রসঙ্গ বাদ, আমি জানি আপনি নাকি ভালো গান বলতে পারেন।
অবশ্যই মানুষের জীবনে তো গান আছে, কষ্ট আছে,
গান আছে, কষ্ট আছে, প্রেমের প্রসঙ্গে আপনি আলোচনা করেননি এবং গানের প্রসঙ্গে আসতে আপনি বললেন যে কষ্ট আছে। কষ্টটা কেন আপনার মনে? বিয়ে করেছেন।
মানুষ তো সবসময় তো আর সবকিছু মিলাই, কষ্ট দুঃখ মিলাই, সুখ দুটোটা মিলাই মানুষ জীবনটা বাঁচে, সামনের পথ।
বাঁচে, আপনার মনে যে কষ্ট আছে এটাকে বিক্রি করার মতো, যে আমি আমার কষ্ট আমি অন্য কাউকে দিয়ে দেব এবং ভাগাভাগি করার মতো কষ্ট না, যেটা আছে?
না, এটা পার্সোনাল কষ্ট, এটা নিজে নিজে কষ্ট। এটা আমি চাই না এই কষ্ট প্রকাশ করে অন্য কেউ কষ্ট পাক।
আচ্ছা, গান কি আপনি সবসময় গান, না শুধু আজকে ঘরে টিভি 24-এ আপনি গান বলতে?
আমার জন্য। এইভাবে তো গান বলা হয়, একা একা থাকলেও গান বলা হয়।
থাকেন তো গান, আবেগে গান, এখন আপনার কণ্ঠে, দর্শক আমরা ওনার কণ্ঠে একটা গান শুনবো।
রুমে থাকি আবেগে গান গাই।
আর ইদানিং ধরে আমাদের যে অনুষ্ঠানটি হচ্ছে আমরা গানে গানে বিদায় নিচ্ছি। আপনি কি ঘরের টিভি 24-এর একজন পরিবার নাকি?
অবশ্যই, যেহেতু আমি ইন্টারভিউ দিতে এসেছি।
আপনার ফোনে কি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করা আছে?
অবশ্যই।
কখনো কমেন্ট করেছেন?
আমি প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করি।
কমেন্ট করেন, শেয়ার করেছেন?
শেয়ারটা করা হয় নাই।
শেয়ার কেন করেননি? আপনি কি মনে করেন যে আপনার একটা শেয়ারে আমি কোটিপতি হয়ে যাব?
ও অবশ্যই, যদি আমার একটা শেয়ারের মাধ্যমে তো মানুষ অনেক কিছু হতে পারে।
তাহলে কেন শেয়ার করেননি? আপনি কি আমাদেরকে শত্রুর চোখে দেখেন? লাইক কমেন্ট তো শত্রুরাও করে।
না, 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 শত্রু আমি যদি
আমি আমার শুনেন, আমি আপনাকে বলব, আমার অনেক শত্রু আছে যারা আমার চ্যানেলটা দেখে, তারা লাইক করে না, কমেন্ট করে। কিছু আছে লাইক করে কমেন্ট করে না। এবং আপনি একটা শেয়ার করতে পারেন আমাদের চ্যানেলের ভিডিওগুলো কি আপনার ভালো লাগে না?
অবশ্যই ভালো লাগে। যখন আমি আপনার চ্যানেলের ভিডিওগুলো দেখি, অবশ্যই বিনোদন পাই, কিন্তু আমি সম্পূর্ণ ভিডিওটা দেখি, দেখার পরে লাইক করি, কমেন্ট করি।
বিনোদন পান? ঠিক আছে,
কিন্তু সবার ক্ষেত্রে শেয়ারটা করা হয় নাই।
ধন্যবাদ আপনাকে। এবং ঘরের টিভি 24 কে নিয়ে আপনি কি বলতে চান এবং কেমন ভিডিও করার জন্য আপনি আমাদেরকে উৎসাহ করতে চান?
আমি চাই যেন ঘরের টিভি মানুষকে, দর্শককে ভালো কিছু দিতে পারে, তাদের মন জয় করতে পারে, সে প্রত্যাশায় রইল আপনার কাছে।
এবং
আশা করি ভালো কিছু উপহার দিবেন।
হবে ভালো কিছু অবশ্যই ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ আমরা ভালো কিছু করার চেষ্টা করব এবং আমরা গানের প্রসঙ্গে চলে যেতে চাই এবং অবশ্যই আপনার কণ্ঠে আমরা গান নিয়ে গানে গানে বিদায় নিতে চাই দর্শক। এবং আমি কিছু কথা বলতে চাই, গানে গানে বিদায় নেব। সুমন আহমেদ, সরি, সুমন আহমেদ এবং সুমনের গানে আমরা বিদায় নেব। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনার যদি কিছু বলার থাকে ঘরের 24-এর পক্ষ থেকে বলে ফেলেন, বলে আমরা গানে চলে যাই।
এটাই, যেহেতু আমার চাচা আমাকে তার স্টুডিওতে আমার আমন্ত্রণ জানিয়েছে, অবশ্যই দোয়া রইল, আর আপনারাও আমাদের জন্য দোয়া করবেন, এই ঘরের টিভির জন্য দোয়া করবেন।
দাম্পত্য জীবন যেন সুখের হয়, এই দোয়াটা করবেন না?
অবশ্যই, আমি তো যাচ্ছি।
ঠিক আছে, আপনার গানে চলে যাই। বলেন, আপনি কোন শিল্পী গান বলতে চান? শিল্পীর নাম বলতে পারেন?
ওইটা নাই বলি, গানই বলি, দর্শকই বলবো না কোন শিল্পীর গান।
নাই বলি। আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, অবশ্যই।
ঠিক আছে।
গান বলেন, কষ্টের গাবেন না সুখের গাবেন?
আবার তো যেহেতু না,
না, কিছু গান আছে শুনলে আমার কান্না আসে, এখানে রুমাল আনিনি। কিছু গান আছে আমার শুনলে হাসি আসে, যেখানে আমার দাঁত বড় হাসতে পারিনি।
না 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 না, সমস্যা নাই, আমি একটু কষ্টের গানটাই গাই, ঠিক আছে?
এবং কোন কোয়ালিটির গান আছে? ঠিক আছে, প্রেম করেননি আপনি, কষ্টের গান গাইবেন।
সবার আপনার মনে তো কষ্ট আছে,
গানে চলে যাই।
আপনার মনে কষ্ট আছে তো, তাহলে কষ্টের গানটা গাই।
অবশ্যই কষ্ট ছাড়া মানুষ আছে। একটু আগে আপনি যে কথাটা শুনেছেন, আজকে রাত্রেও অলরেডি আমার ঘুমই হবে না। আপনার থেকে এটা প্রত্যাশা করিনি, এরপরও গান শুনি, একটা কষ্টের গানই গান যেহেতু।
আচ্ছা ঠিক আছে। সুখের নামে প্রেমে দুঃখ দেয় ষোলো আনা, সুখের নামে প্রেমে দুঃখ দেয় ষোলো আনা, প্রেম কখনো সুখ দিতে জানে না, প্রেম কখনো সুখ দিতে জানে না। প্রেম শুধু কাঁদাতে জানে, হাসাতে জানে না, প্রেম শুধু নিতে জানে, দিতে জানে না। প্রেম শুধু কাঁদাতে পারে, হাসাতে পারে না, প্রেম শুধু নিতে জানে, দিতে জানে না। শেষে পর করে দেয় আপন জনা, মনে রাখে না। পর করে দেয় আপন জনা, মনে রাখে না। প্রেম কখনো সুখ দিতে জানে না, প্রেম কখনো সুখ দিতে জানে না। সুখের নামে প্রেমে দুঃখ দেয় ষোলো আনা, সুখের নামে প্রেমে দুঃখ দেয় ষোলো আনা, প্রেম কখনো সুখ দিতে জানে না, প্রেম কখনো সুখ দিতে জানে না। প্রেম করেছে লাইলির সনে মজনু দেওয়ানা, ইউসুফ আর জুলেখার প্রেম কোরআনে জানা। প্রেম করেছে লাইলির সনে মজনু দেওয়ানা, ইউসুফ আর জুলেখার প্রেম কোরআনে জানা, শেষে প্রেমের দায়ে জেলখানাতে হলো ঠিকানা। প্রেমের দায়ে জেলখানাতে হলো ঠিকানা। প্রেম কখনো সুখ দিতে জানে না, প্রেম কখনো।